বাগানে পালং শাক চাষ করবার জন্য আজকের ভিডিওটা একটু দেখুন। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে এমন কিছু তথ্য তুলে ধরবার চেষ্টা করব যেটা হয়তো আপনাদের কাজে আসতে পারে। একেবারে সামনের দিকে চারটা পাত্রে রয়েছে ধনেপাতা, আর পরের দিকে পাঁচটা পাত্রের মধ্যে রয়েছে পালং শাক। বাগানে সারা বছরই আমরা পালং শাক চাষ করতে পারি। মাটি তৈরি করতে হবে খুব সাধারণভাবে। ফিফটি পার্সেন্ট যদি আপনি মাটি নেন, সেই সাথে ফিফটি পার্সেন্ট নাইট্রোজেনযুক্ত সার মিশিয়ে নেবেন। এক্ষেত্রে গোবর সার দেওয়া যায়, পাতা পচা সারটাও দেওয়া যায়। তবে মাটি কখনোই ভিজে নেবেন না, যেন শুকনো মাটি হয় সেদিকে নজর রাখতে হবে। মাটি তো তৈরি করে নিয়েছি, পাত্র কি ব্যবহার করব। মাছের কার্টুনটা সবথেকে ভালো, তবে আপনারা চাইলে টব ব্যবহার করতে পারেন, বস্তাও ব্যবহার করতে পারেন। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, এই কার্টুনগুলোতে জায়গার পরিমাণ অনেকটাই বেশি, শাকসবজি বেশি উৎপন্ন করা যায়। বিশ টাকা দিয়ে মাছের কার্টুন বাজার থেকে কিনে এনে একটা কার্টুনকে দুটো ভাগ করেও নেওয়া যায়। এবার হলো বীজ বপন। বাজার থেকে কিনে আনা বীজগুলো আর যদি আপনার হাতে থাকে তাহলে তো সমস্যাই নেই। একদিন অর্থাৎ এক রাত্র জলে ভিজিয়ে রাখবেন, পরের দিন সকালবেলায় বা বিকেলবেলায় জলটা ছেঁকে মাটির উপরে ফেলে দিন। পাত্রের মাটি প্রথমে এভাবে সমান করে নেবেন, ওপরের দিকে বীজগুলো ছড়িয়ে দিয়ে পুনরায় আলাদা মাটি উপর দিকে এইভাবেই চাপা দিয়ে দেবেন। তবে বেশি পুরু করবেন না, মোটামুটি যেন বীজগুলো ঢেকে থাকে। উপরে মাটি দেওয়া হয়ে গেলে হাত দিয়ে সুন্দরভাবে একটু চেপে দেবেন এবং জল দিয়ে দেবেন। বীজগুলো কখনোই পাতলাভাবে ফেলবেন না, ঘন ফেলবার চেষ্টা করবেন। কারণটা বলছি, দেখুন, প্রত্যেকটা বীজ থেকে জার্মিনেশন নাও হতে পারে, আর যদিও বা হয়, গাছ হওয়ার পরে অনেক গাছ গুঁড়ি পচে মরে যায়। তাই যদি আমরা ঘন ফেলি, তারপরে গাছ মরে গেলেও যে গাছগুলো থাকবে সেগুলোই আমাদের কাছে যথেষ্ট। আমার এই পাত্রটা লক্ষ্য করে দেখুন, এত পরিমাণে জার্মিনেশন হয়েছে এবং প্রত্যেকটা বীজ থেকেই চারা হয়েছে। গাছ কিন্তু মরেনি, কিন্তু মরতেও পারত। এবার যখন তিন পাতা চার পাতা হবে, এখান থেকে দু একটা করে গাছ তুলে নেব এবং হারভেস্ট করে নেব। পরবর্তীতে যে গাছগুলি থাকবে সেগুলি বেশ ভালোই বড় হয়ে যাবে। এই ধরনের শাক জাতীয় গাছে কীরকম সার ব্যবহার করতে হবে? সলিড সার না দেওয়াটাই ভালো। কারণ হলো, দেখুন, জায়গার পরিমাণ খুবই কম থাকে। যদি আমরা সলিড সার দিই, একটু মাটি খুঁড়তে হবে, আর যেহেতু এরা খুবই সফট এবং নরম জাতীয় গাছ হয়, মাটি খোঁড়াখুঁড়ি করতে গিয়ে অনেক গাছের পাতা ছিঁড়ে যেতে পারে। আগের ভিডিওতেও দেখিয়েছিলাম আমার অমৃতের হাঁড়ি। এখানে সারা বছর তরল সার তৈরি করে থাকি। সবজি জাতীয় গাছে এই ধরনের তরল সারটাই ব্যবহার করবেন, সেটা আপনারা আপনাদের মতো করে তৈরি করে নেবেন। কী ধরনের কীটনাশক ব্যবহার করবেন?
গাছের পাতায় পোকার আক্রমণ যদি হয়, নিম তেল ব্যবহার করতে পারেন। কারণ যেহেতু এদের পাতাগুলোই আমাদের প্রধান ফসল, পাতা যদি খেয়ে নেয় গাছটা নষ্ট হয়ে যাবে। তাই সপ্তাহে একদিন করে নিম তেল অথবা ঘরোয়াভাবে হলুদ গোলা জল, এই ছাই, এই সমস্ত জিনিসগুলো ব্যবহার করা যায় জৈব পদ্ধতিতে। পালং শাক রৌদ্র ছায়া দুটোই পছন্দ করে বাগানের এমন কোনো জায়গায় রাখবেন যেখানে দিনের একবেলা রৌদ্র পড়ে, বাকি সময় ছায়াতেও কোনো সমস্যা হবে না। আজকের ভিডিওতে এই তথ্যটাই শেয়ার করবার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পছন্দ হলে প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাইকে নমস্কার।